ভারতীয় টুরিস্ট ভিসার কি অবস্থা? আমি কলকাতায় আসলাম, লোকজন জিজ্ঞেস করছে আমি কি ভিসায় আসছি, আমি কি টুরিস্ট ভিসায় আসছি কিনা। আমি শুধু এটুকু বলবো যে টুরিস্ট ভিসা আমি দুই হাজার একবার পাইছিলাম, দুই হাজার পনেরো সালে টুরিস্ট ভিসা নিয়েছিলাম। এরপর একবার জার্নালিস্ট ভিসা, তারপরে সব বিজনেস ভিসা। এ হচ্ছে বিষয়। বা এই টুরিস্ট ভিসা তাহলে নাই, টুরিস্ট ভিসা না। এখন যেটা হচ্ছে যে এখন টুরিস্ট ভিসার কি অবস্থা, কবে খুলবে, কবে চালু হবে, কোনো আপডেট আছে কিনা, এটা নিয়ে কিছু কথা বলি। আপনারা যারা আছেন একটু শেয়ার দেন। অনেকেই প্রশ্ন করে বারবার জিজ্ঞেস করে যে খবর কি, কবে চালু হবে। এটা নিয়ে আসার কথা হচ্ছে টুরিস্ট ভিসা খুব দ্রুত চালু হবে, এটা মোটামুটি কনফার্ম। তো কিভাবে চালু হবে, কি শর্তে চালু হবে, এটা হচ্ছে বিষয়। কিছু শর্ত দিয়ে টুরিস্ট ভিসা চালু হবে। যেমন মেডিকেল ভিসার কিছু কিছু শর্ত দেওয়া আছে, কি শর্ত দেওয়া আছে সেটা নিয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন, এর আগের ভিডিওটাই দেওয়া। টুরিস্ট ভিসা মানে কবে চালু হচ্ছে। মেডিকেল ভিসার ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনার যে হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন ওই হাসপাতালে আপনি আপনার ইনফরমেশন পাঠাবেন। যেমন থাকছে আপনার কোন হোটেলে উঠবেন, ওই হোটেলের অ্যাড্রেস একেবারে মানে বুকিং সহ, এমন হতে পারে বুকিং সহ হোটেলের অ্যাড্রেস, বুকিং বুকিং পেপারস, পরে ভিসা করার জন্য হোটেলের যে বুকিং বা কোনো আত্মীয় স্বজন আসছে সেই আত্মীয় অ্যাড্রেস, ফোন নাম্বার, হোটেলের ফোন নাম্বার, যেন তারা যাচাই করলে যেন তথ্যটা পায়, সঠিকটা পায় যে মানে আসলে আপনারা এটা অথেন্টিক ইনফরমেশন দিয়েছেন কিনা। এরপর আপনার অ্যাটেন্ডেন্স, পাসপোর্ট, আপনার পাসপোর্ট, আপনার কি রোগের ধরন, এগুলো দিয়ে আপনি একটা পাঠাবেন। ওরা ওদের মতো করে এফ আর আর ও আবেদন জমা দিবে। জমা দিয়ে আমি মোট কথা এটার কথা বাড়াতে চাই না, পরে আগের ভিডিওটা দেখেন। মানে ওই সিস্টেমে আপনাদের এই ভিসাটা প্রদান করবে, টুরিস্ট ভিসা। এখন বলতে পারেন যে ভাই এটা অ্যাডভান্স কিভাবে বলি, অক্টোবর মাসে এই যে এফ আর আর ও ফর্মের যে আবেদন মানে হাসপাতালে এফ আর আর ও ফর্ম পূরণ করে যে তারপর হাই কমিশন সেটা যাচাই করে চেক করবে, একটা সিস্টেমের কথা অক্টোবরে বলেছিলাম, সেটা এখন ইমপ্লিমেন্ট হচ্ছে। কাজেই আমি যে তথ্যগুলো দেই না জেনে দেই না, জেনেই দেই, সেটা কিন্তু এখন ইমপ্লিমেন্ট হচ্ছে। এখন দেখবেন যে অনেকে নতুন পুরাতন অনেক তথ্য দিয়ে এগুলো শেয়ার করছে, এগুলো কিন্তু আমি অনেক আগে দিয়েছি, ছয় মাস আগে দিয়েছি। তাদের হয়তোবা অন্যান্য বিষয় গুছাতে গুছাতে সময় লেগেছে, তারা কিন্তু ছয় মাস আগে দিয়েছি। ওইরকম ঠিক এই টুরিস্ট ভিসাও ওইরকম ভাবে দিবে। হয়তোবা এমন হতে পারে যে আপনাদের বিষয়টা এমন হতে পারে যে ওখানে মানে কোন হোটেলে থাকবেন। আপনি সিকিম যদি যান তাহলে সিকিমের অ্যাড্রেস দিবেন, আপনি কাশ্মীর গেলে কাশ্মীরের অ্যাড্রেস দিবেন, যদি লাদাখ যান লাদাখের অ্যাড্রেস দিবেন। ওইসব জায়গার অ্যাড্রেস দিয়ে আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য আবেদন করে দেন, আপনাকে একটা কিছু করতে হবে। এরকম কিছু একটা সিস্টেম হয়তো বা চালু করবে, নয়তো বা এমন হতে পারে যে এখন তো তারা চাচ্ছে চাচ্ছেই না ভিসা দিতে, সেক্ষেত্রে আমাদের ওই হোটেলে যাদের পরিচয় আছে তারাই কেবল এখন আসতে পারবে, ভিসা করতে পারবে না তো পারবে না, এমনটা হতে পারে শুরুর দিকে। পরে হয়তো আস্তে আস্তে শিথিল করবে, সেই শিথিল হওয়ার আগ পর্যন্ত আমাদের একটু ঝামেলা পোহাতে হতে পারে। আমার যেটা মনে হচ্ছে এটা এটা নিয়ে কোনো আপডেট ওইভাবে পাইনি, তবে এরকম একটা পেয়েছি যে ট্যুরিস্ট ভিসাও মেডিকেল ভিসার মতো সিস্টেম করবে। কিন্তু ওই সিস্টেম করে আর কি সিস্টেম হতে পারে, আমার যেটা মনে হলো, আমি যেটা শুনেছি সেই অনুযায়ী বললাম। এবং ওইভাবে যদি হয় হয়তো হোটেল থেকে আপডেট চাবে, হোটেল যদি লাইবিলিটি নেয়, কারণ ট্যুরিস্ট ভিসার নামে বাংলাদেশ থেকে যে জঙ্গিগুলো ছেড়ে দিয়েছে আমাদের সরকার, তারা যদি এখানে এসে কোনো অকারেন্স করে, এটা লাইবিলিটি ওই কি বলে হোটেল কর্তৃপক্ষ নিতে হবে। অর্থাৎ কোনো পরিচিত না থাকলে সহজে ভিসা পাওয়া যাচ্ছে না ট্যুরিস্ট, এটাও নিশ্চিত। এখন যদি এমনই হয় তাহলে আমাদের জন্য খারাপ না, কারণ আমি ভিসা ওইভাবে আবেদন করব যেন যারা আমার সাথে ঘুরতে যাবে ওইগুলো কিন্তু আমরা করতে পারবো, আবেদন করে নিয়ে আসতে পারবো, আমার লাইবিলিটি নিয়ে ওরকম লোককে নিয়ে আসবো, নিয়ে তখন আমি কাজগুলো করবো। এটা হতে পারে। আপনারা কিভাবে এই আবেদনগুলো করতে পারেন, কি সিস্টেমে আবেদনগুলো হবে ট্যুরিস্ট ভিসার, যেটা শুনেছি সে অনুযায়ী বলতেছি যে ওই সিস্টেমটা মেডিকেলের মতো হবে। আর মেডিকেল সিস্টেমটা আগে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে যদি না বুঝেন কমেন্টস করবেন, ফোন দেন না অনুরোধ, কমেন্টস করলে আমি সবগুলো কমেন্টসের উত্তর দিয়ে দিব।